একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইন্না শারাইআল ইসলামি কাদ কাসুরাত আলাইয়া ফামুরনি বিশাইইন আতাসাব্বাতু বিহি। একজন এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের বিধিবিধান তো বহুমুখী, তার মানে ফরজ তো মানতেই হবে, নফল ইবাদত করব, নফল রোজা, নফল হজ, নফল যাকাত, নফল জিহাদ, নফল কোরআন তেলাওয়াত, নফল কত যে নফল ইবাদত আমি দিশে পাচ্ছি না, কোনটা থেকে কোনটা করবো আমি পেরে দিচ্ছি না। ফামুরনি বিশাইইন, আমাকে একটা জিনিসের নির্দেশ দেন, আমি সেইটা যেন ধরে রাখলেই আমার চলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইয়াজালু লিসানুকা রাতিবাম মিন যিকরিল্লাহ, তোমার জবানটা যেন সব সময় সব সময় আল্লাহর জিকিরে ভিজা থাকে, নড়তে থাকে। কথা বোঝেননি? আল্লাহর জিকির সব সময় করা এটা খুব সহজ এবং খুব ফলদায়ক ইবাদত। সব সময় ভাইরা, ওযু থাক না থাক, গোসল থাক না থাক, মাথায় কাপড় থাক না থাক, যে যেখানে যে অবস্থায় থাকেন মালিকের জিকির করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দরুদ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। যে কোনো ভাবে দরুদ পড়বেন, আল্লাহর জিকির করবেন, আল্লাহর সাথে দোয়া করবেন, আরবি সুন্নত দোয়া করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত, বাংলায় দোয়া করবেন, আল্লাহ আমার এটা দাও সেটা দাও। যতক্ষণ পর্যন্ত বান্দা আল্লাহর জিকিরে, আল্লাহর দোয়ায়, আল্লাহর কথা মনে করে তার জবানটা নড়তে থাকে, অন্তরে জিকির হতে থাকে, ততক্ষণ ওই বান্দার আমলনামায় প্রতিটি শব্দের কারণে অগণিত সওয়াব জমা হতে থাকে। দ্বিতীয়ত, এই জিকিরের কারণে আপনার অন্তরে তাকওয়া, শক্তি, গুনাহ থেকে বাঁচার, নেক কাজ করার প্রেরণা বাড়তে থাকে। তিন নম্বর হলো, আল্লাহর কাছে এইভাবে জিকির দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের বিপদ, অসুবিধা, যেগুলো কষ্ট থাকে, এই দোয়ার মাধ্যমে আল্লাহ দূর করে দেন। কাজেই নফলের ভিতরে সহজতম ইবাদত আল্লাহর জিকির করা। অনেক সময় আমাদের আবেগী মুসলমান আল্লাহর দিন সহজ শুনলে অনেকের কষ্ট লাগে। এক জায়গায় বলছি যে আল্লাহর ওলি হওয়া সবচেয়ে সহজ, তা একজন প্রশ্ন করেছে, আল্লাহর ওলি হওয়া যদি সবচেয়ে সহজ হয় তাহলে সাহাবীরা তো মায়ের খেলেন কেন, জীবন দিলেন কেন? কথা কি বুঝতে পারছেন? বিষয় হলো মায়ের খাওয়া, জীবন দেওয়া বিভিন্ন পর্যায়ে, কিন্তু যে মায়ের খেয়েছে সেও আল্লাহর ওলি, যে খায়নি সেও প্রয়োজনে মার খাবে, প্রয়োজনে জীবন দেবে, প্রয়োজনে ঘরে থাকবে, প্রয়োজনে বা, কিন্তু আল্লাহর ওলি হওয়ার জন্য মার খাওয়া শর্ত না। কথা কি বুঝতে পেরেছেন? কত সাহাবি মার খাননি, কত সাহাবি মার খেয়েছেন, কত মার খাওয়া লোক খারাপ ছিল, কত মার না খাওয়া লোক ভালো ছিল। এই জন্য প্রয়োজনে মোমেনকে মার খেতে হয়, প্রয়োজনে মোমেনকে কষ্ট করতে হয়, কিন্তু আল্লাহর ওলি হওয়ার জন্য এগুলো কোনো কন্ডিশন না। আল্লাহর ওলি হওয়ার পরের কাজ এগুলো। তো এই জন্য একজন বলছে, হুজুর একজন খুব জিকির করে, তাসবিহ তাহলিল করে, কিন্তু হারাম খায়, তাতে কোনো লাভ হবে? তো বাস্তব কথা, আপনি যদি ফরজ তরক করেন, হারাম খান, জিকির তো নফল। তবে যদি আপনি অন্তর দিয়ে সত্যই জিকির করেন আর আপনার অন্তর ভালো হওয়ার ইচ্ছা থাকে, তবে এই জিকির হয়তো বা আপনার ভিতরে তাকওয়া তৈরি করবে, আপনি হারাম বাদ দিতে পারবেন, ফরজ অর্জন করতে পারবেন, সহায়ক হবে। কিন্তু যদি না হয় তাহলে বুঝতে হবে যে আপনার এই জিকিরে কবুল হচ্ছে না। এই জন্য আল্লাহর জিকির সবসময় করবেন, সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। নফল ইবাদতের ভিতরে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সর্বশেষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ওলিদের আলামত বললেন। আলামত কি? যে তার চোখ, নাক, কান, তার মন আল্লাহর হুকুমের অধীন হয়ে যায়। কাজেই যখন আপনি দেখবেন গীবত করতে গেলে জিভে ব্যাকা হয়ে আসছে, ভয় লাগছে, হারামের দিকে হাত বাড়াতে গেলে হাত বাড়তে চাচ্ছে না, মানুষের ক্ষতি করতে গেলে মানুষ, তাহলে বুঝবেন যে আপনার ভিতরে আল্লাহর বেলায়েত এসে গেছে। আর যদি আপনি জিকির করেন, ইবাদত করেন, মসজিদে যান, কিন্তু মানুষের গাল দিতে কষ্ট লাগে না, বাপ মা তুলে গাল দিতে কষ্ট লাগে না, ওজনে কম দিতে কষ্ট লাগে না, তাহলে বুঝতে হবে যে না, আপনি আপনার হিসেব করবেন যে না, আমার বেলায়েত আসেনি। কথা কি বুঝতে পারছেন? তো ভাইয়েরা, আমি আজকে আর লম্বা বলবো না, আপনারা আরো আলেম ওলামা আছেন, আর কিছু সময় ওয়াজ নসিহত হবে, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমরা যেন সবাই আল্লাহ তাআলার।